আর্ন করতে পারি, এই জন্য
লাইভ থেকে আর হয় না।
হয় না, বাট মনিটাইজেশন তো হয়।
না। দেখো আজকে আমি কচুরলতি রান্না করব। তো এখানে অনেকগুলো কচুরলতি এনেছি। লতাকে বলেছিলাম যে লতা তুমি কচুরলতিগুলো কেটে দাও, সে না লাইভে চলে গেছে। দেখেন
সে এখন কি করতেছি, ইচ্ছা করে লাইভে গেছি।
দেখেন সে লাইভ করতেছে।
এতক্ষণ আমি নিজে লাইভ করতেছি, এখন তো ইচ্ছা করে যাওয়া দরকার কি ছিল?
আচ্ছা আমি একটু যাইলাম, ওই কি হইছে মোবাইল থুমু কই।
কাজ কর, কাজের সময় বলেন তো লাইফ এগুলো কি ঠিক? এত বেশি খাওয়া যায়। ওরে বাবা রে বাবা, কি চালাক,
কার সাথে কয়েছো কথা গলা তোমার ভাঙ্গা। ঠিক আছে।
ঠান্ডা লাগছে আমার না, মানে রিসেন্ট কিছু ভিডিও এত পরিমাণে যাচ্ছে, মানে আমার অনেক ভালো লাগছে।
আর আও আর এদিকে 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 দেখেন আমরা কত কাজের, বুঝছেন? কামও করি আবার লাইভও করি। আমার মতো কামের কয়জন আছে?
সেটাই
বুড়ি কাটাকাটি করলে কি আবার?
দেখ না কি সুন্দর করে কাটতেছে, আমি গাড়ির মধ্যে শুয়ে দিচ্ছি, কি মজা। তোমার বোনের বিয়া দিবানি?
না, আমার বোনের বিয়ে হয়ে গেছে গা। আমার বোনের বিয়ে হয়ে গেছে।
ও ফলে আমার মাথা ধরে রাখতে পারবেন এই জুন মাসে।
দেখছেন কচুরলতি এইভাবে কাটবেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে কচুরলতি কাটতে হয়। অনেকে কচুরলতি কাটতে পারেন না, এইভাবে কচুরলতিটা ধরবেন, দইরা দুই ঠ্যাঙ্গের মধ্যে দইরা এম করে সাজবেন, দুই মাথায় দইরা।
রাজু Chanmia, take care. MD Sumon, MD Sumon, আমার দুটো শাড়ি লাগবে। কিছু বলো তোমাদের, তোমার শাড়ির উদ্দেশ্যে, তোমাদের শাড়ি business
শাড়ি লাগলে KOHINOOR NOOR Facebook পেজে ইনবক্স করেন স্ক্রিনশট দিয়া।
বা আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারবেন।
লতার পেজে করে লাভ নাই, তো শাড়ি বেচে না।
আজব, আমার বোনের শাড়ি বিজনেস, আমার শাড়ি বিজনেস, সে একই কথা, তাই না? তো আমি কিসের শাড়ি বিক্রি করবো? আমার নিজের দোকান আছে, আমি কিসের শাড়ি বিক্রি করবো? আশ্চর্য ব্যাপার স্যাপার।
আমি হচ্ছি শাড়ি বিক্রেতা, আমার বলতে লজ্জা নাই, বিজনেসম্যান আমি।
মাতাব্বত হোসেন, নাম কি লিখছে, নামদার, অনেক সুন্দর লাগে তোমাদের। আমার চুল।
হাই গাইস, আজকে কচুরলতি কাটা দেখাবো, তারপর রান্নাও দেখাবো। আজকে আপনাদেরকে কচুরলতি খাওয়ানো শিখা দেবো।
আজকে আমি সবার কমেন্টে রিপ্লাই দিব, আপনারা সবাই কমেন্ট করেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব।
আজকে আমি কাজের বুয়া, লতা এসে দেয়া লাইভ
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি নূর হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্লগার, টিকটকার।
এমডি ফিরোজ হোসেন রবিন, দুজন তো রঙের ডিব্বা। আমরা কি রঙের ডিব্বা? কই রং আছে আমাদের? দেখতো নুরদি, তোর কাছে আছে নাকি?
দেন কতগুলো লতি কাটছি দেখছেন? রং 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 রঙ্গিলা রঙ্গিলা, এটা দিয়ে বাড়ি দিম যে রঙের ডিব্বা করতো।
কি সুন্দর আমাদের।
কচুলতি দিয়ে বাড়ি দিব, কচুলতি যে চুলকায়,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা হচ্ছে আজকে রাত্রেও লাইভে আসবো।
আমার হাত লাল হয়ে যেতেছে আল্লাহ।
আজকে রাত্রে কি আমরা কি শাড়ি পরবো? তো শাড়ি পরে লাইভে আসবো।
না আজকে আমরা নৌকাতে ঘুরবো,
তো আর হচ্ছে আমরা একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যাব। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজে আপনারা হচ্ছে ফলো দিয়ে রাখুন, আর হচ্ছে শেয়ার করুন, লাইক কমেন্টস করুন।
ফলো দিয়ে রাখ।
আর কি,
এ লাইভ করবি কি যায়া নৌকার মধ্যে কি লাইভ করবি?
আমার তো এমবি নেই ফোনে, এমবি দিও আমার 100 টাকা এমবি দিও।
এমনি বর তুই তো গরিব, তুই তো গরিব,
ওরে বোন, আমার কিছু নাই।
আল্লাহ আমার মতো এমবি নাকি কেন এমবি দিব তুই এমবি আমার এমবি করে দিস তো।
इतना काई स्वाइट होता है आप लोगों के फूस इतना।
এই তো পড়ার দরকার নেই, হিন্দি কথা পড়ার দরকার নেই, হিন্দি কথা বুঝি না, পুরো লাভ আছে আলু মতো সালি কইব।
আচ্ছা যাই হোক, আমি তো কিছুটা বুঝি, যাই হোক বলার দরকার নেই। আপু কেমন আছেন? আমি আপনার অনেক বড় ফ্রেন্ড। জালাল আহমেদ নূর তোর বলে বড় ফ্রেন্ড,
আমার কমেন্ট পড়ছ না, দেওয়াস না, কত কমেন্ট করতেছ মিশা।
তোর কমেন্ট পড়ার সময় নেই তো। গাইস ওর ইয়ার থেকে আমার এটা একটু বেশি আসেন, মানে আমারটা একটু লাইক শেয়ার করেন, দেখা যায় ওর তো এমনিতে মনিটাইজেশন, তাই না? তো আপনার ওর কমেন্ট কেউ পড়বো না, আমার কমেন্ট সবাই পড়তেছি।
তুই তো আমার দিয়ে পরিচিত হয়েছিস, তোর কেউ চিনতো? নূরের বোন দেখে সবাই চিনে,
শোন নূর, এ কথা বলিস না, তোর সাথে আমার বেশি ভিডিও নেই, জাস্ট একটা দুটা।
এ কথা সত্যি কথা।
তুই তো বক বক করতি, লতা ভিডিও দাও, লতা ভিডিও দাও, তুই নাম নাম 24 ঘন্টা করতে, ঠিক আমার দোষ?
সবাই তো
আমি তো 24 ঘন্টা ভিডিও দিতাম।
তোরে আমার দ্বারাই চিনে কিন্তু সবাই।
তুই এটা ভুলে যাইস না যে আমার দ্বারা তুই উঠে গেছিস। আমি মানে এত পরিমাণে তোর ভিডিও ধরছি, কোয়ালিটি গুলো এত বেস্ট, মানে মানুষ বলে যে যদি এমন একটা মেয়ে হইতো আমি 10,000 টাকা দিয়ে ক্যামেরাম্যান রাখতাম।
ক্যামেরাম্যান আমি বেশিরভাগ ভিডিও পিছনে কালা পর্দা দিয়ে বেরো রয়েছি
সে জায়গায় আমি তোর কাছে কোনো অ্যামাউন্ট নেই, আমি সুন্দর করে তোর ভিডিও ধরছি, তো সবাই এই নামেই চিনে।
গাইস। প্রতিদিন 500 করে টানি তো, একটা করে ভিডিও তো 500 করে টানি তো গাইস।
কবে দিছিস সেটা তুই দিতে দিতে তো 1 মাস 2 মাস পরে বেশিটা হয়েছে মামা।
যতদিন ভিডিও কথা ততদিন দিছি, ভিডিও করছিস না দিছি না, ভিডিও কলেশন দিমু, ভিডিও ক্যামেরা দুটো দিছি না।
কে বড় কে ছোট? আমি হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট।
ছোট না গো লতাই ছোট, ভিডিও দেখে বুঝেন না, আপনারা তো ভিডিও দেখে বুঝেন না আমি কত মুটকি।
না, আমার বোন আমার ছোট। আমার লাইভে গান শোনার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ।
স্বাগতম।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। মেন আয়া ইসকে লায়া কায়া বিউটিফুল। আমি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম কি? আমার কোনো ইনস্টাগ্রাম আইডি নাই, আর যদি কেউ ফেক আইডি খোলে ওইটাকে আপনারা রিপোর্ট মারবেন। ধন্যবাদ।
ভাতের কি উত্তানি আইতাছে দেখেছিলি, ভাত কি ফরতাছে নি?
ভাতের কি উত্তর নিয়ে আয় না বলো কে?
যে উত্তানি আইছে নি, ভাত তো পরে যাও হয়ে যাবো গা।
আচ্ছা আমি দেখে দিতেছি, তুই একটু দয়া রাখতে।
আমি ধরে তোমাকে তুমি বললে এমনি এমনি যাবে কল।
আচ্ছা ঠিক আছে। নুরাপুর জামাইয়ের দেখার শখ আমার খুব।
নুরাপুর জামাই খুব লাজুক, আসেন আসবো না ক্যামেরার সামনে একবারে একবারে। নুরাপুর জামাই একবারে বেবি টেবি নিয়ে পড়াইবো আপনাকে সামনে, এরা গাইবো না। বাতের উঠতে নিয়ে বাত কি ফ্যান কি পড়তেছে নিচটা।
স্বাধীন দেশ এখন ঝগড়া লাগে।
এই
আসলে আমাদের ঝগড়া লাগা বলতে নূর বলে সে তাদের নাকি আমি ওকে আমি সেটা বিশ্বাস করি, আর সে তো আমার দেশে উঠছে, আমি তো প্রচুর পরিমাণে ক্যামেরা ধরছি ওর।
আপনারা আচ্ছা আমার কথা আপনারা উত্তর দিবেন, আপনারা তো দেন। আপনারা কি সবাই লতারে নূরের বোন হিসেবে চিনেন না কোন? আগে সেটা কোন, লতারে কি নূরের বোন হিসেবে চিনেন নাকি লতারে পার্সোনালি চিনতেন সেটা কোন?
সেটা আচ্ছা তোর বোন হিসাবে আমাকে চিনে, প্লাস তুই দেখ আমার যে ভিডিওগুলো 3 মিলিয়ন গেছে পেজে, এখান থেকে তো আমার ফলোয়ার বাড়তেছে, তোর থেকে সর্বোচ্চ 5000 আসছে।
চিনাই তো। ও আল্লাহ, সে আসা দোকানে প্রথমত সবাই চিনা লাগছে তুই নূরের বোন, স্যার মিল আছে আমার ফেসবুকে স্ক্যান করা।
আচ্ছা আমি নূরের বোন স্ক্যান করা বলে তার ফেসটা দেখেন, সে এত বড় সেলিব্রিটি হয়েছে, সে নিজেকে নিজে বলে তার ফেসটা নাকি স্ক্যান করা।
এখন পেজে মনে করো আমার লগে যে খালি এই বাইরে লয়ে যাবে, আমি কি করতাম? আমার দোষ।
তার লোকে বলে যে খায় বাচ্চা। গাইস আপনারা এসে ওর সাথে খাড়াই থাকেন, দাঁড়াই থাকেন না, ঠিক আছে?
আপনারা খারিলে বেরিয়ে যাবেন গাইস আমার সাথে।
নূরের অ্যালার্জি হবে। এজ শফিকুল ইসলাম।
এ আমার কচুলতি কেটে দিছে, আমার এমনিতে অনেক চুলকায়, হাত পা শরীরও চুলকায়, এই যে তো কচুলতি কেটে দিছে।
আর তাহলে হ্যাঁ খাইবো কেমন আপনারা বলেন তো?
লাগা লাগাই দিয়ে গালের মধ্যে একটু।
না না প্লিজ প্লিজ এগুলো করো না আপু, কি সুন্দর করে কাটছে দেখেন আপনারা।
আমি যেমন রূপের লক্ষ্মী গুণে সরস্বতী,
লুপে লক্ষ্মী গুণে সরস্বতী।
সরস্বতী।
এটা কার আইডি? এটা হচ্ছে লতামণির আইডি। লতা আপু কেমন আছেন?
আমি খালি কি ভিডিও করি, কামও করি অনেক।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন?
এই জায়গায় বয়ে বয়ে হাঁসের বাচ্চাও শুনছি।
নোয়াখালী থেকে দেখতেছে আব্দুল বাশার মিয়া। আইডি শফিকুল ইসলাম নূরকে হিরো আলমের নায়িকা হিসেবে মানাবে দারুণ। মাই গড।
তাহলে আমি রিসেন্ট আমার নায়ক লইতেছি, দাঁড়ান আপনারা খালি আমার অপমান করেন না, দাঁড়ান। হিরো আলমের লগে দিবেন বিয়া,
লতাকে দিয়ে একটা স্যাড গানে অভিনয় দেখতে চাই। আপু কি টান দিকে দিকে আপু না প্লিজ, আমি স্যাড গান আমার দ্বারা সম্ভবই না।
এ সেট পারে না। কালকে একটা গাড়ি ভিডিও করছিলাম, ভালোবাসতে গিয়ে আমি দুঃখ শুধু পেলাম, 10 বার করছে তাও সে ভিডিও কমপ্লিট করতে পারলো না।
আমার দেখা আসলে আমার লাইফে এরকম স্যাড কিছু হয়নি, এর জন্য আমি স্যাড গান দিয়ে ভিডিও বানাতে পারি না।
আবার এক লাখ কান্তা, তুই কান্দতেছ, হ্যাঁ কানলে মনে হয় কার্টুনে কান্দতেছে।
আপু আমার কমেন্টে রিপ্লাই দিন, আমি অনেক
তুই কানলে ভিডিও করিস না, আমার কাছে মনে হয় কি অভিনয়
আমি আর কাঁদতাম না। ইতালি থেকে দেখছি। আল্লাহ আমার কান্না রিয়েল মনে হয় না তোর?
না, অভিনয় অভিনয় লাগে।
ভিডিও ভাইরালের মাধ্যমে ফলোয়ার আসে।
তোর স্যার আমার আমি দেখা না, এদিকে আয়, হিংসামি করস কে?
এই যে দেখ এক ভাইয়া কি কমেন্ট করছে, ভিডিও ভাইরালের মাধ্যমে ফলোয়ার আসে। আব্দুল করিম রাইট ভাইয়া রাইট, সেটাই তো ভাইরাল তো হতে হবে।
বাইরের মাধ্যমে তো ফলোয়ার আসে, ভাইরাল তো হইতে হইব আগে, জানি।
কিন্তু তোর দিয়ে আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি, আমার জাস্ট একটা ভিডিও ফার্স্টে ভাইরাল হয়েছে, ওইটা দিয়ে আমার ফলোয়ার বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, আমার দিতে কিছুই হস নাই,
বাট আমি তোর বোন সেটা আমরা সবাই চিনি।
না থাক, আমার দিয়ে হয় নাই।
মাছ কি দিয়ে পাঠাবো?
এমন তোর সাথে হাজার সুন্দরী মেয়ের ভিডিও বানাইতেছে, কই তাকে ভিডিও ভাইরাল হয় না? তোর সাথে হাজার সুন্দরী ভিডিও বানাইতেছে না, উনি কোনো ফলোয়ার তেমনি এমনি বাড়ে না, আগে জানতেই বলো তাই কেডা, অন্য ঠিক কর, অন্য ঠিক কর, অন্য ঠিক কর।
আসলে তার ফেসটা স্ক্যান করা নেই, তার তিলাটা কিন্তু ইয়া করা, ওই যে কি জানি সার্জারি করা, তার তিলাটা দেখেন।
তোর থেকে হাজার হাজার মেয়েরা ভিডিও বানাইতেছে, ভাইরাল না।
এটা আমার একটা ন্যাচারাল তিলা আছে, এটা আমার সার্জারি করা না।
এখন কথা হয়েছে আমার সবাই ভালোবাসে, এই জন্য ভাবে যে নুরাপুর বোন তাহলে যাই একটু দেখি গাই, এমন করে ঢুকতে আইডি উঠে গেছে ফরিতে, বুঝছো?
আচ্ছা নূরে দিয়ে আমার জন্ম, তাই না? আমি নূরের বোন দেখে ভাইরাল।
তো তুই প্রথম করলি কি, তার প্রথম করলি কি যে তোর আমার একটা ভিডিও মাত্র কম হয়েছে, একসাথে যদি 100 জন আইডিতে ঢুকে তাইলেই তো আইডি ফরিতে জায়গা। তো আমার দ্বারা তো তোর এতই মাসিকে দেখছে ফরিতে, তুই তোর আমার কৃতজ্ঞতা স্বীকার করস না তুই।
ও সত্যি কথা, ঠিক। গাইস আমি নূরকে দিয়ে উঠছি, এখন আপনারা সবাই নূরের আইডিতে যে এখন যা যা আমার ফ্রেন্ড তাকে আরো ভাইরাল করেন এবং তাকে হচ্ছে আপনারা বার্থডেতে, তার বার্থডেতে হচ্ছে গিফট করেন।
আগুন লাগান। তোর ফ্রেন্ড আছে আলাদা, তোর ফ্রেন্ড তো আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড তো তোর ফ্রেন্ড হইছে, তার ফ্রেন্ড গুলো আমার ফলো দিত।
লতা আপু মোবাইল রিচার্জ লাগবে? না না আমাদের মোবাইল রিচার্জ লাগে না, আমার ফোনে অপর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স।
এই শুনেন আপনার লতা কি কইলো যে এখানে যত ফলোয়ার আছেন আপনারা আমার আইডিতে আইতেন, আপনারা তো সবাই আমার আইডিতে আগেই আসছেন, পরে আসছেন, অর্ডার নিয়ে গেছেন, তাই না?
নূর আপু অনেক সুন্দর, তিয়ার তো ফুলিং।
Thank you, thank you Tofikul Islam ভাইয়া, thank you. নাম পড়তে গিয়ে দাঁত ভেঙে যায় তার।
এমনি সবুজ আলম, আমি কচু দিয়ে খাইতেছি, হ্যাঁ বলে কচু দিয়ে খাইতেছে নুরি।
প্রচুর লতি দেখা যাচ্ছে না, দেখেন কতগুলো লতি কাটছি আমি।
আসলে আমরা দুই বোন অনেক মজা করতেছি এবং সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি আমরা। আপনাদের আরো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্স ইনবক্স করুন।
আপনার ছোট বোনটা কি কইছে, অনেক দুষ্ট। আসলে সে অনেক দুষ্ট। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা তুই তোরটা লাইটটা অন করে রাখছিস কেন?
আর অন থাকলে কি অফ থাকলে কোনো সমস্যা নাই তো, একই তো তোর 121 জনই থাকবো, এ বেশি আইতো না। আর আমারটা আমার ফোন, আমার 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 লাগে আমার ফ্যান ফলোয়ার দেখতেছে, তোরটা তোর ফ্যান ফলোয়ার দেখতেছে, হিংসা আজকে।
আপনার আপুকে বলেন আমাকে কেউ প্রমোট করেনি, ভিডিও ভাইরাল হয়েছে। ফাতিহা নূর পেজটি ঘুরে আসার দাওয়াত রইল।
তো ফাতিয়া নূর পেজটা কি আমার বিরুদ্ধে বের হয়েছে না? তবে সেটা তো আমার বিরুদ্ধে বের করছে
হ্যাঁ হ্যাঁ। আপনার রূপর অহংকার কি তিব্বত বল সাবান? না ভাই, আমরা হচ্ছে ন্যাচারালি পন্ডস ক্রিম, না পন্ডস ক্রিম আমরা ইয়ে দিব কেন?
না ভাই, পন্ডস নূর, পন্ডস পন্ডস।
আমরা হচ্ছে থাইল্যান্ড থেকে একটা ক্রিম অর্ডার দিয়েছি।
আহ আহ ফেট ব্যথা করতেছে লতা, লাইভ বন্ধ কর, ফেট ব্যথা করতেছে, আমি যাই গা ভাই, বাতের গন্ধ হইতাছে।
ওরে কিছু তো নূর, হ্যাঁ ও বাতের গন্ধ হইতেছে। অসুস্থ একটু অভিনয় করতে রে গো, আল্লাহ তোর দিয়েছে, আল্লাহ কসম খেয়ে মানুষ এত অভিনয় কেমনে করে?
ও পেট ব্যথা করতেছে লতা, তুই কাট।
নুরাপুর জামাই দেখতে যাই, জামাই দেখবো বলে।
আর আমার যে সুন্দর যে হিরো নায়ক সুপার স্টার, আপনাদেরকে দেখালে আপনারা পাগল হয়ে যাবেন, যেন দেখায় না যদি নজর পড়ে। আর ভালো জিনিস লুকিয়ে রাখতে হয়, দেখাতে হয় না, বুঝছেন? ও আমার পেট ব্যথা করতেছে লতা,
লতা আপু, নুরাপু তোমাদের কাছে একটা অনুরোধ রাখবো, অনেক কিউট তুমি। নুরাপুকে দিয়ে সব গান দিয়ে অসম্ভব অভিনয়, কিন্তু লতাকে দিয়ে হাসির ভিডিও করলে ভালো হবে। তানভীর সিদ্দিক। ওকে ভাইয়া, আপনার কাছে বেশি করবো আল্লাহ।
আও পেট ব্যথা করতেছে সেটি।
আচ্ছা দাঁড়া, শেষ করে দিতেছি। নুরাপুর পেজে নক করছিলাম কয়েকটা ড্রেস নিব বলে, কিন্তু রিপ্লাই পাইনি। মিস লতা আপনি কিন্তু আমার ক্রাশ হয়ে থাকেন। মিস লতা আপনি কিন্তু আমার ক্রাশ হয়ে থাকেন। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে কাপাইশিয়া, গাজীপুর। নূর তোর কষ্ট হইলে তুই আমার তুই আমি খা।
শেষ করে কেটে আমরা আল্লাহর রাস্তায় শেষ করে যাই, শেষ করে যাই।
হ্যাঁ আল্লাহ কি লেগে রে তোর খাওয়ার লাগে আমি বুঝলাম না, লতা না কাটলে কি তুই
তোরে খাওয়ার লেগে তো ফাঙ্কাস মাছ।
ফাঙ্কাস মাছ বলে লতা খায় আমার, মানে আমার শুনলেই মানে কেনা লাগে। আপনারা বলেন পাঙ্কাশ মাছ লতা খায়।
আমি সারা জীবন শুটকি দেয় কচুরলতি খাইতাম, কিন্তু ফাঙ্কাস মাছ কচুরলতি যত মজা লাগে আমি জীবনের প্রথম একবার আনছি, পরে ভুগছি।
আপাকে ধন্যবাদ কু মেরি জব খাই। Okay thank you. Superstar Shakib Khan ওর দুসরা কই নাহিন হাই। আচ্ছা কাবির লাক্সকার, আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন।
সবার কোন ফলতে পারো।
আচ্ছা যাই হোক, সবার কমেন্ট পড়ার তো আমাদের সময় নেই। আর নুরাপুর পেট ব্যথা দেখে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, পেট ব্যথা করতেছে, প্লাস অসুস্থতা লাগতেছে।
আরো দুইটা রইছে, আল্লাহ দুইটা কাটতে গেলে তো মনে হয় আমি এখন মরে যাবো।
আরো দুইটা লইছি দেখছেন লতা, আরো দুইটা আছে চিকন লতা, মানে আর চিকন লতা।
1 কেজি গেছি। ভাত বেশি ফুটে গেলে, ভাত বেশি ফুটে গেলে ভালো লাগতো না, দেখে গা তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ফ্যান গালতাছি।
তোর তো বুঝোস না, আমার ভাত থেকে যাও করে লেতেছে।
নূরকে বিয়ে দিব হিরো আলমের সঙ্গে।
ইয়াল আমার বল আটকা, তুই আগে ভাত দেখে আমি ফ্যান মনে হয় ফুটলে আমার তো ডাক দে। ও তুমি স্বামী দেখো না, ভাত থেকে যাও করে লেছে, 3 হাজারের ভাত ফুটে গেছে। আগুনটা বন্ধ কর, চুলা গ্যাস চুলা বন্ধ কর, আইতাছি। ও কি জানি সর্বনাশটা করছে আল্লাহ গো। হ্যাঁ
ইতালি থেকে দেখছি। ও আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, অনেকক্ষণ ধরে লাইভ করতেছি। তো হচ্ছে আমি একটু রেস্ট নিব। নূর কি কোনো মিউজিক ভিডিওর গান কাজ করতে আছে? না, সে কোনো মিউজিক ভিডিওর গানে কাজ করতে নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ শেষ করেছিল, যত বড় লাইভ করবি তত লাইভ ভিউ দরকার, বড় তো বড়।
কে
মশারি ওটা না, মশারি ঠিক করে থোস না, শুয়ে সুস্থ তো লাইভে দেখা যাচ্ছে। আরো রয়েছে কয়টা, এতগুলো লতি রয়েছে গেলে লেগা।
ভিডিও লাইভ ভিডিও বড় করার লাগে?
1 ঘন্টা করবি, 1 ঘন্টা করবি,
হ্যাঁ, 1 ঘন্টা কয় মিনিট, 60 মিনিট হয়ে যাবো না?
30 মিনিট করবি, 30 মিনিট করবি।
30 মিনিট
মানে তোর তো ওয়াচ টাইম বাড়াইতে হবে, তো ভিউ যতক্ষণ বেশি করবি ততক্ষণ তো ওয়াচ টাইম বাড়বে।
আবার ঢুকবো হলো না।
মানে ঢুকলে ভিউ হইতো না, একবার ঢুকলে যায়। প্রথমবার ঢুকলে ইয়ে হয়, পরে ঢুকলে ভিউ হয় না।
এক ভিডিও দিয়া 60,000 ওয়াচ টাইম কেমনে বাড়াবো?
আমার সর্বোচ্চ 200 বেশি যায় না, 200-300 বেশি যায় না, 300-র উপরে না।
কে
আমার ফ্রেন্ড ফলোয়াররা ঘুমাইতেছে, এরা পরে আইবো, আমি যখন লাইভ করি তখন টাইম দিতে হবে, এই টাইমে সবাই আসলে
আমার তো মোটামুটি ভালোই উঠছে, আমার তাই 120 30 গেছে গা, 40 গেছে গা।
টাইম দিতে হয়, এই টাইমে সবাই আসলে তোর মনে কর সবাই আসবে।
300টা কমে।
তোর 3000 ভিউ হয়েছে। কোন কোম্পানির লিপস্টিকে ঠোঁট করেছ?
কি ওই মেয়েরা বেগুনের ই করে শয়তানের
গাইস দেখেন আমরা হচ্ছে কচুলতি কাটতেছি, আর লতা বসে বসে লাইভ করে। আমি লাইভ করি না, লাইভ কিন্তু লতা করতেছে, আমি করি না।
আমি শুয়ে রইছি।
আমি লাইভ করি না, তোরা তো তুই করস, আমি কাম করি। আমার মোবাইল লাইভ অন করো।
না, আমি একটা পার্টি দিব, 50 হয়ে গেছে তো।
তোর 50 কে আর মাসের মিলিয়ন মিলিয়ন হয়, তাও পার্টি দেয় না,
নিগান আমি বাইরে করে যেতাম, মনে করতেছে না সে নিজের গান বানাই নিছে।
তো হিংসা লাগে। দেখেন কতগুলো লতি কাটছি, দেখছেন?
তোমার রিসেন্ট টিকটকে 200 হয়ে যাবে,
খালি ভিডিও করি না, কাজও করি, কাজও করি।
টিকটকে 200 হয়ে যাবে নূর।
কোথায় তোর হাত জ্ঞান লাগে না কচুরতি কাটলে রে? চুলকায় না হাত লতি কাটলে?
আমি তো হাত ধুই নেই, চোখ গোসল দিছি।
ই আল্লাহ, কচুরি আবার চোখ চুলকাস, চোখ চুলকাইতো না? কিন্তু কচুরতি কাটলে তোর হাত চুলকায় না, জ্ঞান লাগে না? এই কচুরি দিয়ে শুকনা জায়গা মনে হয়, এটা ভালো কচুরি। পাঙ্গাস দা তুই খাইছিস কোন পাঙ্গাস দা কচুরতি? কোন খাইছিস পাঙ্গাস দা? যে স্বাদ তুই লেগে আনছে তোর লেগে, ভাবছি তুইও কাটবি লগে। যে বাতরে ঠিক মতো আছে তাহলে আরো চাল চাল থাকলে খালি খালি সুন্দর।
রিঙ্কি শাড়ি নিবে তোর কাছ থেকে।
কোনটা গোলাপিটা তোর বাস্তবে সুন্দর লাগে।
হুম
গোলাপের ফিরছে নাকি নাকি ফের 1500 টাকা দিয়েছিল, 3000 টাকার শাড়ি 1500 টাকা ব্যস্ত। লতা, এই লতা, আমার লাইভে কথা কমেন্ট গুলো পর।
হুম মা তার দিতেছে না। কালো শাড়ির দাম কত?
3000
আমরা যে বেশি
তোর নখ দেখে মেশি
800 ব্যাপার নূর মানে কি কথা বলো আমি বুঝলাম
না মানে এই শাড়ি তো আমার পেজের শাড়ি, আমার ভিডিও দিছি, তোর পেজে দিছি, তোর কইছিস তোর শাড়ি পেজ লেখছিলি।
তোর পেজ তো আমি দেখি, আমার পেজ তো আমি দেখি, তাহলে সমস্যা কি? শাড়ি তো তোর কাছে এসে তারপর নিজে বানাই দিতে পারবো না, স্টুপিডের মতো কথাবার্তা কম বলবি
দেখছো বড় বোনের সাথে কি আচরণ করে সে। কইছি যে তুই কি তোর পেজে শাড়ি পেজ লিখছিলি বড়? এই শাড়ি তো দুইটা আছে, ওই তো তোর পেজে রেখে লাভ নাই তো,
না। জিজ্ঞেস করুন, আমার ভাল লাগে।
তোর ভালো লাগে।
আমার দোকানে একদিন যাইস,
তোর দোকান আছে?
তুই জানোস না?
ও হয় তো তোর দোকান, ওই আমি ভুল গেছিলাম। কয় লাখ টাকা দোকানের ভাড়া লিখছস?
দোকানে অ্যাডভান্স দিচ্ছি 50,000, আর হচ্ছে ভাড়া মানে 6 মাস পর পর দিব আর কি।
মাল কয়টা? আর দেখো অনেকগুলো লতি কেটেছি, এখন এগুলো লবণ দিয়ে ক্যাচলাবো, ক্যাচলাইয়া তারপরে মাছ দিয়ে রান্না করবো, শুটকি দিয়ে না। পাঙ্গাস মাছ দিয়ে আজকে কচুলতি রান্না করব, ঠিক আছে? তোমরা কে কে পাঙ্গাস মাছ পছন্দ করো একটু কমেন্ট করে জানাইও তো। পাঙ্গাস মাছের কথা শুনলে হয়তো অনেকে আমাকে ছোট লোক বলবে, আসলে তোমরা জানো না পাঙ্গাস মাছ 200 টাকা কেজি। পাঙ্গাস মাছ খাওয়ার সামর্থ্য যাদের আছে তারা ছোট লোক না, বুঝছো? এটা হচ্ছে একটা মজাদার মাছ, খেতে মজা। অনেকে লজ্জায় বলতে পারো না, কিন্তু ঠিকই পাঙ্গাস খাও, তলে তলে খাও, বাট বলো না, ভাবলো যে আমরা জমিদার, কিন্তু আমি ভাবলোই না, বুঝছো? কারণ আমি জমিদার না। অনেকে পাঙ্গাসের কথা মনে করে
নূর এত মরা 12 বছর।
নুরে এতই মোটা, এত বুটকি নুরে, এত মোটা নুরে, মোটা দেখে কি কারো কাছে গিয়ে কি খাবার খাই, নিজেটা নিজে খাই। আমি মোটা হইলে কি, আমি চিকন হইলে কি, কার কি তাতে আসে যায় বলো?
দিশামণি অনেক সুন্দর রে বাস্তবে।
মেলার বস্তু হইলে কি আমি কি আর, আমরা তো তোমরা পাবা না দেখতে, শুধু পাবা ভিডিওতে। যার বউ তার কাছে পছন্দ হইলে এসে। আমি বলি কেউ আটার বস্তা হোক, কেউ বসে বস্তা হোক, যার যার বউ তার তার কাছে পছন্দ হইলেই হয়েছে, তার তার কাছে আসমানের চান, ঠিক আছে? জামাই পছন্দ হয়েছে মেন, জামাই যদি চায় মোটা তাহলে মোটা, পাবলিকে কি চাইলো না চাইলো সেটা দেখার বিষয় না। জামাই যদি পছন্দ করে তাহলে তো মোটা হইতেই হবে। দুধে আলতা বদন তোমার
রাবিয়ার চেহারা কেমন রে?
সুন্দর। কে তুই রাবের সাহেব পছন্দ কে
ওই যে ইয়া টিকটকার, ওই যে লিটা আছে না, লিটা ইয়াতে গেল, ওই যে ওমর সানির লগে, ওমর সানি কি জানি, ওই যে বাপ্পি দাস না কি জানি তার লগে ওই যে ইয়ে করতেছে,
কই শুটিং
জিজ্ঞেস করতেছে আপনি কিভাবে টিকটক আসছেন, পজিটিভ ভিডিও কিভাবে করেন, তা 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 তা। নূর 4টা বাজে, কয়টার সময় যাবো আমরা বাহিরে?
বেঁচে গেছে এটা।
বাসায় খাওয়া দরকার নেই, বাহিরে কিছু খাবি না, গ্রিল নান খাবি।
চল চল, আচ্ছা চল,
বাসে যে চার খেয়ে কচু দিলাম মেলা।
বাই বাই, টাটা। 4টা বাজে গিয়ে কুই করবো।